Good morning. এখন ভাবছো না মেয়েটা জঙ্গি মতন সেজে সকাল সকাল কোথায় যাচ্ছে? আসলে কি বলো তো, কিছুদিন ধরে না আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য ব্লাড টেস্ট করাতে যাচ্ছিলাম, কিছু টেস্ট আছে। তো যাই হোক, সকালে আবহাওয়াটা বেশ ভালো লাগছিলো, কারণ তার আগের দিন রাত্রেবেলা না একটু বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো মনে হচ্ছে এই রে আমার কখন রক্ত নেবে, আর দাদাটা শিরাই খুঁজে পাচ্ছিলো না আমার তো। আর দাদাটা হাসছিলো, তারপরে আর একটা হাত দিলাম, তো বাঁ হাতটা দিলাম, তো আলটিমেটলি ওই হাতটা আমার শিরা পেয়েছে। এবার যখন না মানে মনে এডিট করছিলাম, মনে হচ্ছিলো দাদা ছাড়ো, আর রক্ত নিও না, এমনি আমার শরীরে হিমোগ্লোবিন কম। তো যাই হোক, রক্ত দিয়ে বাড়ি ফিরলাম, কারণ আমার খিদে পেয়ে গেছে। তো বাড়িতে এসে ভাবছিলাম কী খাবো কী খাবো কী খাবো, তো ব্রাউন ব্রেড দেখলাম পড়েই ছিল দু পিস। তো যাই হোক, রাত্রেবেলা মুগ কলাই, তারপরে শসা ছিল না, একটুখানি গোলমরিচ আর হচ্ছে বিট নুন দিয়ে খেলাম। তো আমি যখন ওয়েট কমাই না তখন এইসবই খেতাম। আবার শুরু করলাম খেজুর, কারণ প্রেশারটা মাঝে মাঝে আমার লো হয়ে যায়, তো ওই জন্য এইসব খেয়ে এখনকার মতো খাওয়া দাওয়া করি। তারপরে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা।